পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো, নিম্নচাপ এবং বৃষ্টিতে নদীগুলিতে জলস্ফীতি, টানা 3 দিন ধরে জল ছাড়ছে ডিভিসি কর্তৃপক্ষ। 2,57,000 কিউসেক জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ, প্লাবিত দামোদর তীরবর্তী উপকূলবর্তী এলাকা। এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ডিভিসির পক্ষ থেকে যে জল ছাড়া হয়েছে, জল ছাড়ার সেই ছবি, বাঁধের সেই ছবি, এবং আপনাদের দেখাচ্ছি সেই জল ছাড়ার ছবিটি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পবিত্র বন্দ্যোপাধ্যায়। পবিত্র, ঠিক কি জানতে পারছো এখনো পর্যন্ত কত কিউসেক জল ছাড়া হলো, এখনো কি জল ছাড়ার কাজ চলছে?
দেখো সুদীপ্ত, তুমি ঠিকই বলেছো যে জল ছাড়ার কাজ এখনো চলছে, কিন্তু ওই যে 1,70,000 কিউসেক জল দুটি জলাধার থেকে মাইথন এবং পাঞ্চেত থেকে 1,30,000 কিউসেক জল ছাড়া হয়েছে, তোমার 1,30,000 কিউসেক জল, এবং তোমার মাইথন জলাধার থেকে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তোমাকে বলে রাখি যে এই যে জল ছাড়ার ফলে এবং গতকাল তোমার 2.5 লক্ষ কিউসেক জল ছেড়েছিল ডিভিসি কর্তৃপক্ষ এই দুটি জলাধার থেকে, এবং তারপরে গতকাল থেকে বন্যা শুরু হয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায়, যেমন হুগলি বলো, বর্ধমান বলো, এবং দামোদরের নিম্নবর্তী যে অঞ্চল, সেই অঞ্চলের যে গ্রামগুলো, সেই গ্রামগুলো প্রায় জলে প্লাবিত, বন্যাতে বিপর্যস্ত জনজীবন। এবং তোমাকে বলে রাখি, তুমি জানো বা আমরাও দেখেছি যে এই যে বীরভূমে বাঁধ ভেঙেছে, এরকম বেশ কিছু জায়গায় এই ডিভিসির জল ছাড়ার ফলে বাঁধ ভেঙে গেছে এবং তার ফলে গ্রাম পর গ্রাম ভেসে যাচ্ছে, মানুষের জনজীবন পুরো ব্যাহত, বিপর্যস্ত। এবং বেশ কিছু জায়গা থেকে যারা বাসিন্দাদের তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে রিলিফ জায়গাতে। এবং তোমাকে বলে রাখি যে যেটুকু আমরা জানতে পারছি ডিভিসি কর্তৃপক্ষ যে সূত্রে, যে যদি ঝাড়খণ্ডে যেহেতু নিম্নচাপ এখন ঝাড়খণ্ডের দিকে, সেই জন্য যদি বৃষ্টির পরিমাণ আরো বেশি বাড়তে থাকে তবে তারা জলের পরিমাণ আরো বাড়াতে থাকবে।
বেশ, অনেক ধন্যবাদ পবিত্র, তোমাকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পবিত্র বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে প্লাবিত দামোদরের তীরবর্তী উপকূলবর্তী এলাকা, কারণ এই মুহূর্তে ডিভিসির পক্ষ থেকে যে জল ছাড়া হয়েছে, ডিভিসির পক্ষ থেকে এখনো পর্যন্ত জল ছাড়া হচ্ছে, পাশাপাশি মাইথনের পক্ষ থেকেও, মাইথন জলাধার থেকেও জল ছাড়ার কাজ কিন্তু এখনো চলছে।